গত ঈদে মুক্তি পায় শাকিব খানের প্রিয়তমা সিনেমা। আর সিনেমাটি বাংলা সিনেমা ইতিহাসে সবচাইতে ব্যবসা সফল সিনেমা হিসেবে পরিচিতি লাভ করে। এরই ধারাবাহিকতায় এবারও মুক্তি পেতে যাচ্ছে শাকিব খান ও হলিউড নায়িকা কোর্টনি কফি অভিনীত সিনেমা রাজকুমার। আর এ নিয়ে হচ্ছে বেশ আলোচনা সমালোচনা। সমালোচনাকারীরা মনে করছেন শাকিব খানের রাজকুমার সিনেমা আবারও ইতিহাস করবে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিজে। প্রিয় ভিউয়ার্স, আপনি জানলে অবাক হবেন, রাজকুমার সিনেমা এই প্রথম সিনেমা ইতিহাসে সবচাইতে বেশি টাকার মাস্টার প্রিন্ট বিক্রি করা হয়েছে। আর এরই ধারাবাহিকতায় শাকিব খানের রাজকুমার সিনেমা রিলিজের আগেই 5 কোটি টাকার উপরে ব্যবসা করে ফেলেছে। সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান ভার্সেটাইল মিডিয়া। বিষয়টি অবিশ্বাস্য হলেও এটি সত্য। যে দুটি উপায়ে রাজকুমার সিনেমা মুক্তির আগেই 5 কোটি টাকা কালেকশন করে ফেলেছে। ঈদ আসলে শাকিব খানের সিনেমা মানে এক অন্যরকম চাহিদা ও ভক্তদের মাঝে বাড়তি আনন্দ যোগ করে। আর এরই ধারাবাহিকতায় হল মালিকদের মধ্যেও শাকিব খানের সিনেমা নেওয়ার জন্য এক প্রকার প্রতিযোগিতা শুরু হয়ে যায়। কারণ হল মালিকদের প্রথম পছন্দ শাকিব খানের সিনেমা, তাই তারা যে কোনো মূল্যেই হলে শাকিব খানের সিনেমা চালানোর চেষ্টা করে। আপনারা জানলে অবাক হবেন, শাকিব খানের রাজকুমার সিনেমার জন্য প্রতি হল মালিকের 8 থেকে 10 লক্ষ করে টাকা দিতে হচ্ছে, আর অগ্রিম হিসেবে দিতে হচ্ছে 4 লক্ষ করে টাকা। আর এবার ঈদে 100টির উপরে সিনেমা হলে শাকিব খানের সিনেমা মুক্তি পাচ্ছে, আর প্রতিটি হল থেকেই অগ্রিম 4 লক্ষ করে টাকা নেওয়া হচ্ছে। আর এই থেকে প্রযোজনা প্রতিষ্ঠান প্রায় 4 কোটি টাকা কালেকশন করে ফেলেছে। এর পাশাপাশি রাজকুমার সিনেমা আরও একটি আয়ের মাধ্যম হলো অনলাইন মিডিয়া। বিভিন্ন ওটিজি প্ল্যাটফর্ম ও অনলাইন মিডিয়া থেকে প্রায় 1 কোটি টাকার মতো আয় করে ফেলেছে এই প্রতিষ্ঠানটি। আর এই দুটি উপায়ে শাকিব খানের রাজকুমার সিনেমা রিলিজের আগেই 5 কোটি টাকা আয় করে ফেলেছে। আর তাই এই সিনেমাটি নিয়ে সিনেমা প্রযোজনা প্রতিষ্ঠান ভার্সেটাইল মিডিয়া ও শাকিব খানের ভক্তরা মনে করছেন বাংলা সিনেমা ইতিহাসে শাকিব খানের প্রিয়তমাকেও রেকর্ড ভাঙবে রাজকুমার। প্রিয় ভিউয়ার্স, আপনি কি তাই মনে করেন বাংলা সিনেমা ইতিহাসে সবচাইতে ব্যবসা সফল সিনেমা হতে যাচ্ছে রাজকুমার? জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
কথাতে আমি হব রাজকুমার।